Terima kasih কৃষি দপ্তর তে খাদা দপ্তরের জুদ জুদা তংফং রো বাইক ভিডিও কনফারেন্স বিশে ককস আন্ত্রী রতন লাল না মন্ত্রী সুশান্ত চৌধুরী ককস আব কিসামিসা নাহার জা ককসা পাই থাকো মহাকরণ কক তরক পান্ডা খায়ী মন্ত্রী সুশান্ত চৌধুরী শাখ আবো নো টাবুক জনাবো হকবারক ইয়াক নি সিমি রাম মারেকা হামকি মাই পায়না চানা উনিশ ডিসম্বর নিমি তেই আবো হাফং সলমি হকবার ইয়াক নিশী রাম মারেকা হামকি মাই পাইনা সামু চেঞ্জাকা বিয়ী মাই পাইজাগ জেসুকাল और हाँ फंक्टोंगन आष्टक साल नो होक बार खजाने याक ने सिमी विश्व वाई ने ख्याइ माय पाई जगन तबो और जोरा बार खजाने याक ने सिमी शर्शा तेस्टा का ख्याइ नो माय पाई जगन অবহায়ক হাসতে ন সোলো হাজার মেট্রিক টন মাই পাইজাকা তাবুক অজরাও একুশ হাজার তিনশো পনেরো মেট্রিক টন মাই পায়না নাহারা জিরাণারী ট্রাক টার্মিমি হাস্তাইব্রামনি মাই পাইমা সামুদ জাগানা। জাগান হাস্তি উনপঞ্চাশা মাই পাইমা কেন্দ্র মাই পাইমা সামুনকা পালসা রমই চলিব না আসাল নি কক্ত মাথনার নি পান্ডাও মন্ত্রি সুশান্ত চৌধুরী নি লগি মানজা খাসা মুং বেদেক তাংফাং সুমিত লোতে হগার বেদেক নি তাংফাং দাস কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে যে ধান আমরা ক্রয় করব সেটা ডিসেম্বর মাসের ১৯ তারিখ থেকে সারা রাজ্যে শুরু করা হবে আপনারা জানেন যে আমাদের সরকার গঠিত হওয়ার পর থেকে সারা রাজ্যে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করা শুরু হয়